HSC হিসাব বিজ্ঞানের ধারাবাহিক সমন্বয়ের ক্লাসের আজকে আমাদের আলোচনার বিষয় ইজারা সম্পদের প্রারম্ভিক মূল্য নির্ণয়। HSC পরীক্ষায় এই অংশ হতে দুই ধরনের প্রশ্ন হতে পারে। সরাসরি সৃজনশীল প্রশ্নের জ্ঞানমূলক অংশে ইজারা সম্পদের প্রারম্ভিক মূল্য নির্ণয় করতে বলা হতে পারে, অথবা ইজারা সম্পদের অবলোপন সংক্রান্ত একটি সমন্বয় সরাসরি আর্থিক বিবরণীতে থাকতে পারে। চলো তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। আর্থিক বিবরণী তৈরি করার সময় উদ্দীপকে যে প্রশ্নটি দেওয়া থাকে সেটি একটি রেওয়ামিল। রেওয়ামিলে কিন্তু আমরা সরাসরি অবচয় বা অবলোপন সংক্রান্ত সমন্বয় বা আন্তঃসমন্বয়ের কাজগুলো আমরা করি না। আর্থিক বিবরণী তৈরির সময় আর্থিক অবস্থার বিবরণীতে বা বিশদায় বিবরণীতে আমরা অবচয় বা অবলোপনের কাজগুলো করে থাকি। তো যেহেতু এখানে রেওয়ামিলটা 31/12/21 সালের দেওয়া আছে, তার মানে এখনও 21 সালের আর্থিক বিবরণী আমরা তৈরি করি নাই, কারণ রেওয়ামিলের পরেই আমরা কি করি, আর্থিক বিবরণী তৈরি করি। তো রেওয়ামিলে বলা আছে ইজারা সম্পদ 8,50,000, যা 1/7/2019 সালে 10 বছরের জন্য ক্রয় করা হয়েছিল। কিন্তু রেওয়ামিল দেওয়া আছে 21 সালের, কিন্তু ইজারা সম্পদটা ক্রয় করা হয়েছিল 19 সালের মাঝামাঝি সময়ে। তাহলে 19 সালের 6 মাস আমরা ইজারা সম্পদটা ব্যবহার করছি। তো ইজারা সম্পদ 6 মাস ব্যবহার করলেও আমরা কিন্তু 19 সালের একটা আর্থিক বিবরণী বা আর্থিক অবস্থার বিবরণী তৈরি করছিলাম, যেখানে আমরা 6 মাসের ইজারা সম্পদের অবলোপন আমরা হিসাব করছিলাম 6 মাসের। আর 20 সালে আমরা 12 মাস বা 1 বছরের ইজারা সম্পদের অবলোপন হিসাব করছিলাম। 21 সালের যেহেতু রেয়ামিল দেওয়া আছে, এখনও আমরা আর্থিক বিবরণী তৈরি করি না 21 সালের। তার মানে এখানে 8,50,000 টাকাটা দেওয়া আছে, সেটা 1.5 বছরের টাকা বাদ দেওয়ার পরে। তো 10 বছর থেকে যদি আমরা 1.5 বছর বাদ দিয়ে দিই, তো 10 বছর থেকে যদি আমরা 1.5 বছর বাদ দিয়ে দিই, তখন আমাদের অবশিষ্ট থাকে কত? 8.5 বছর। তো এখানে রেওয়ামিলে যে টাকাটা দেওয়া আছে সেটা 8.5 বছরের টাকা, কারণ 19 সালে আমরা একটা আর্থিক বিবরণী প্রস্তুত করছিলাম যেখানে 6 মাসের ইজারা সম্পদের অবলোপন আমরা হিসাব করছি, 20 সালে 12 মাসের বা 1 বছরের ইজারা সম্পদের অবলোপন আমরা হিসাব করছি, 21 সালে এখনও করি নাই। তার মানে 10 বছর থেকে 1.5 বছর অলরেডি আমরা ব্যবহার করে ফেলছি, আর টাকা আছে 8.5 বছরের। তো ইজারা সম্পদের এই যে মূল্যটা দেওয়া আছে এখানে 8.5 বছরের টাকা, 8.5 দ্বারা যদি আমরা ভাগ করি প্রতি বছরে কত, 8.5 বছর যে অবশিষ্ট বছরগুলো আছে প্রতি বছরের প্রতি অংশে কত করে অবলোপন, সেটা আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো 1 লক্ষ টাকা। এখন এই বছর প্রতি টাকাটাকে যদি 10 বছর দ্বারা আমরা গুণ করে দিই, তখন আমরা প্রারম্ভিকে কত ছিল, 10 বছর আগে কত ছিল, 10 লক্ষ টাকা। অর্থাৎ 19 সালের 1 জুলাই তারিখে কত ছিল, 10 লক্ষ টাকা। এই টাকাটা আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। এখন এই যে 10 লক্ষ টাকা আমরা নির্ণয় করলাম প্রারম্ভিকে, এটার একটা আমরা শুদ্ধি পরীক্ষা করব। এবং আমি যে বললাম এখানে 1.5 বছরের টাকা বাদ দিতে হবে, অর্থাৎ 1.5 বছর হিসাব করেই 8.5 বছরের টাকা দিয়ে আমাকে কি বছর প্রতি টাকাটা নির্ণয় করতে হবে। এই অংশের কাজটা ঠিক আছে কিনা এটা একটু আমরা শুদ্ধি পরীক্ষা করে দেখব।
19 সালের মাঝামাঝি সময়ে 10 বছরের জন্য যে ইজারা সম্পদ ক্রয় করেছিলাম তার প্রারম্ভিক মূল্য পেয়ে গেলাম 10 লক্ষ টাকা, 1/7/19। তাহলে 19 সালের শেষ দিকে আমরা আর্থিক অবস্থার বিবরণী করার পরে এখানে 6 মাসের ইজারা সম্পদের আমরা কি অবলোপন বাদ দিছিলাম। কত বাদ দিছিলাম? বছরে যদি 1 লক্ষ হয় তাহলে 6 মাসের জন্য অর্ধেক হবে, গুণ 6 ভাগ 12 50,000। কারণ 19 সালে আমি সম্পূর্ণ বছর ব্যবহার করিনি, 19 সালের মাঝামাঝি সময়ে আমি ইজারা সম্পদটা ক্রয় করেছিলাম। তাহলে অবশিষ্ট যে 6 মাস আছে, পরবর্তী 6 মাস, সেই 6 মাসের অবলোপন হচ্ছে 50,000। 12 মাসের অবলোপন 1 লক্ষ, 6 মাসের হলে 50,000। এখন আর থাকে 9,50,000। 20 সালের শেষে আমরা এক বছরের জন্য ইজারা সম্পদের অবলোপন বাদ দিয়েছিলাম আর্থিক বিবরণী যখন করতেছিলাম 20 সালের, তখন অবশিষ্ট থাকে 8,50,000। তো এখন এই যে এখানে 6 মাস, এখানে 20 সালে 12 মাস, তাহলে 1.5 বছরের টাকা বাদ দেওয়ার পরে ঠিকই কত আসতেছে আমাদের 8,50,000 টাকা আসতেছে। যদি আমাদের আগের কাজটা ঠিক না থাকতো 10 লক্ষ, এখানে 1.5 বছরের টাকা বাদ দেওয়ার পর এখানে 6 মাস, এখানে 1 বছর বাদ দেওয়ার পর আমরা 8.5 বছরের টাকা কত 8,50,000 টাকা পেতাম না। তার মানে আমাদের ক্যালকুলেশনটা ঠিক আছে। তাহলে ইজারা সম্পদের প্রারম্ভিক মূল্য কত? 10 লক্ষ টাকা। আমরা 8.5 লক্ষকে 8.5 বছর দ্বারা ভাগ করে বছর প্রতি অংশ অর্থাৎ টাকাটা নির্ণয় করে 10 দ্বারা গুণ করে দিব, তাহলে আমরা প্রারম্ভিক মূল্যটা পেয়ে যাব। এখন সরাসরি সমন্বয়ে থাকলে আমরা কাজটা কিভাবে করব? সমন্বয়ে থাকলে এরকম একটা আন্তঃসমন্বয় ইজারা সম্পদে এবং সুনামের সাথে বেশিরভাগই আন্তঃসমন্বয় থাকে, অর্থাৎ রেয়ামিলের ভিতরে সমন্বয়ের কাজটা দেওয়া থাকে, যে প্রশ্নটা দেওয়া থাকে সেখানে সমন্বয় কিভাবে করতে হবে দেখো, ইজারা সম্পদ স্থায়ী সম্পত্তিতে বসাবো। এটা কোন সালের আর্থিক বিবরণীর কাজ? 31/12/21, অর্থাৎ 21 সালের শেষ দিন আমরা ওই সালের 21 সালের আর্থিক বিবরণীটার কাজ করতেছি। এর আগে করা ছিল না, রেয়ামিল ছিল, আমরা কাজটা করতেছি। তাহলে 21 সালের আগ পর্যন্ত টাকা ছিল 8,50,000। ওই বছরও অবলোপন কত হবে? কারণ প্রতি বছর গড়ে অবলোপন কত হচ্ছে 1 লক্ষ টাকা করে, 1 লক্ষ বাদ দেওয়া 7,50,000। এখানে কিন্তু প্রতি বছর প্রথম বছর 50,000 এবং দশম বছরের গিয়ে অর্ধেক হবে, আর মাঝখানের বছরগুলোতে এক বছর করেই চলতে থাকবে অবলোপনের এই যে ক্যালকুলেশনটা, ঠিক আছে। এখন এই অবলোপনটা আরেকবার পরিচালন ব্যয় ইজারা সম্পদের অবলোপন নামে দ্বিতীয় কলামে বসাতে হবে। এইভাবে আমরা আর্থিক বিবরণীটা কাজটা করব, একবার আর্থিক অবস্থার বিবরণীতে স্থায়ী সম্পদের পাশে, আর একবার বিশদ আয় বিবরণীতে পরিচালন ব্যয়ের পাশে। এখন দেখো সেম সমন্বয়টা এমসিকিউতে যদি দিয়ে দেয় কিভাবে কাজ করতে হবে একটু দেখে নাও।
ইজারা সম্পদ 31/12/21, মানে 21 সালের কাজ এখনও করি নাই, এর আগ পর্যন্ত করছি 8,50,000। তার মানে 8,50,000-এর ভিতরে কত সালের টাকা আছে? 8.5 বছরের, 1.5 বছরের টাকা বাদ দিতে হবে, কারণ 19 সালের 6 মাস, 20 সালের 12 মাস। তাহলে 8.5 বছরের টাকা যদি আমরা ক্যালকুলেশন করি গড়ে প্রতি বছর 1 লক্ষ টাকা। তো এখন আমাকে বলছে 21 সাল শেষে, অর্থাৎ 21 সালের শুরুতে যদি 8,50,000 হয়, শেষে 1 লক্ষ টাকা যদি আমরা অবলোপনটা বাদ দিয়ে দিই, তাহলে 7,50,000 টাকা ক্যালকুলেশন করে আমরা পাবো। এটাই হচ্ছে ইজারা সম্পদের মূল্য। এই যে দেখো আর্থিক অবস্থার বিবরণীতে আমরা 21 সালের শেষ দিনে 8,50,000 থেকে 1 লক্ষ বাদ দেওয়ার পর সমাপনী সম্পদ হিসেবে বাইরের কলামে 7,50,000 টাকা পেলাম। এটাই হচ্ছে উত্তর, এখানে 7,50,000 টাকা। আজকে ক্লাসটি এতটুকুই। এই ক্লাসটি যদি ভালো লাগে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সমন্বয়ের ধারাবাহিক ক্লাসগুলো তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। ধন্যবাদ।